সেই পুরনো শাল গাছটা আজও দাঁড়িয়ে আছে, আর তার মাথায় টোনাটুনির মিষ্টি সংসার। ছানাদের কিচিরমিচির শব্দে সারাটা দিন মুখর হয়ে থাকে। কিন্তু বনের শয়তানরা কি আর শান্তিতে থাকতে দেয়? ধূর্ত খ্যাকশিয়াল এবার একা নয়, সাথে জুটিয়ে নিয়েছে গাছের মগডালে লাফাতে ওস্তাদ এক বাচাল বানরকে।
দেখেছিস বাচাল, কি সুন্দর নরম তুলতুলে ছানা! আমার তো দেখেই জিভে জল চলে এলো। কিন্তু ওই টুনি বড্ড শেয়ানা, একা আমার পক্ষে কিছু করা সম্ভব নয়।
আরে শিয়াল দাদা, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে ভাবনা কিসের? তুমি তো আর গাছে চড়তে পারো না, কিন্তু আমি তো পারি। বলো কি করতে হবে? এক লাফে গিয়ে বাসাটা ফেলে দেব নিচে।
না রে বোকা, ওভাবে সরাসরি কিছু করলে আমরা ধরা পড়ে যাব। বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আমি একটা ফোন দিয়ে এঁটেছি, তুই শুধু আমার কথা মতো কাজ করবি।
কি ফন্দি? তাড়াতাড়ি বলো, আমার আর তর সইছে না। খুব মজা হবে, তাই না?
মজা মানে দারুণ মজা। তুই আজ মাঝরাতে এমনভাবে গাছের ডালটা ঝাঁকাবি যেন মনে হয় ঝড় উঠেছে। বাসাটা যখন প্রায় পড়ে যাবে তখন আমি আসবো ওদের বাঁচাতে। বাকিটা তুই শুধু দেখতে থাক।
গভীর রাতে যখন চাঁদ মেঘের আড়ালে ঢাকা, বাচাল বানর তার কাজ শুরু করল। সে শালগাছের সেই উঁচু ডালে বসে এমনভাবে ঝাঁকাতে লাগল যে টোনা টুনির বাসাটা টালমাটাল হয়ে গেল। ছানারা ভয়ে চিৎকার করে উঠল।
মা, বাবা, কি হচ্ছে? আমরা পড়ে যাব!
টুনি, ওঠো! সর্বনাশ হয়ে গেছে! এ কেমন ঝড়! আমাদের বাসা যে আর থাকছে না। ছানাদের নিয়ে কি করব?
শান্ত হও, এটা ঝড় নয়। ঝড়ের সাথে বৃষ্টি থাকে, বিদ্যুৎ চমকায়, এখানে তো কিছুই নেই। নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। এটা কোনো ষড়যন্ত্র।
ঠিক সেই মুহূর্তে যখন বাসাটা প্রায় পরপর অবস্থা, গাছের নিচ থেকে খ্যাকশিয়ালের গলা শোনা গেল।
অ টুনি দিদি, তোমরা ঠিক আছো তো? আহারে, এই ভুতুড়ে গাছটা তো তোমাদের ছানাদের নিয়েই ছাড়বে। আমি কতদিন ধরে বলছি এই গাছটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে শিয়াল দাদা, এই গাছে ভূত আছে। আমি নিজের চোখে দেখেছি, ডালগুলো নিজে নিজেই নড়ছে। পালাও পালাও!
তাহলে এখন উপায় কি শিয়াল ভায়া?
উপায় একটা আছে। আমার গুহার পাশেই একটা নিচু কুল গাছ আছে, একদম নিরাপদ জায়গা, কোনো ঝড়ঝাপটা নেই। চলো, আমি তোমাদের সেখানে রেখে আসি। কাল সকালেই তোমরা বাসা বদল করে নাও।
টুনি, শিয়াল তো ঠিকই বলছে। চলো আমরা বরং ওর কথাই শুনি। ছানাদের জীবন তো আগে।
না, আমরা কোথাও যাব না। যদি বাসা বদলাতেই হয় তাহলে সেটা হবে বনের রাজার আদেশে। চলো, কাল সকালেই আমরা রাজা শের খানের দরবারে যাব। সেখানেই ফয়সালা হবে এই গাছ ভুতুড়ে নাকি তোমাদের মনে ভূত।
টুনির এমন জবাবে শিয়াল আর বানর কিছুটা থতমত খেয়ে গেল, কিন্তু তারা ভাবল বাঘের সামনে এইটুকু পাখি আর কী বা করতে পারবে। তারা রাজি হয়ে গেল।
কি ব্যাপার, আবার কিসের নালিশ?
মহারাজ, আমি এই নিরীহ পাখি পরিবারকে বাঁচাতে এসেছিলাম। এই শালগাছটা অভিশপ্ত, নিজে থেকেই কাঁপে। আমি ওদের আমার গুহার পাশের নিরাপদ কুলগাছে বাসা বানাতে বলেছিলাম, কিন্তু টুনি কিছুতেই শুনছে না। ছানাদের জীবন নিয়ে খেলা করছে মহারাজ।
হ্যাঁ মহারাজ, আমি সাক্ষী। আমি নিজে চোখে দেখেছি ডালটা কেমন ভয়ঙ্করভাবে দুলছিল। কি ভয়ানক, কি ভয়ানক!
টুনি, ওরা যা বলছে তা কি সত্যি? তুমি তোমার ছানাদের জীবন বিপন্ন করছো।
মহারাজ, শিয়াল ভাইয়া আর বানর ভাইয়া যা বলছে তা হয়তো সত্যি। গাছটা সত্যিই খুব কাঁপে, কিন্তু ওরা যে কুল গাছের কথা বলছে সেটা শিয়াল ভাইয়ার গুহার একদম দোরগোড়ায়। সেখানে ছানাদের নিরাপত্তা কোথায় তা আপনিই বলুন মহারাজ।
হুম, তোমার কথাও ফেলে দেওয়ার মতো নয়। তাহলে এখন উপায়?
মহারাজ, একটা পরীক্ষা নিলেই সব পরিষ্কার হয়ে যাবে। বাচাল বানর তো খুব সাহসী আর শক্তিশালী। ও যদি প্রমাণ করতে পারে যে এই গাছটা সত্যিই ভুতুড়ে, তাহলে আমরা এক্ষুনি বাসা ছেড়ে দেব।
পরীক্ষা? কি পরীক্ষা? আমি সব পরীক্ষায় পাশ।
পরীক্ষাটা খুব সোজা। আপনি মানে বাচাল বানর ওই শালগাছের সবচেয়ে উঁচু ডালে উঠে দশবার লাফাবেন। যদি আপনার লাফের পরেও ডালটা না কাঁপে তাহলে বুঝব এটা ভূতেরই কাজ, আর যদি কাঁপে তাহলে। টুনির কথা শেষ হওয়ার আগেই বাচাল বানর আনন্দে ডগমগ হয়ে উঠল। এ তো তার কাছে জল ভাত।
এ আর এমন কি কঠিন কাজ, আমি তো একশোবার লাফাতে পারি। চলুন মহারাজ, সবাই চলুন, আমি এখনই প্রমাণ করে দিচ্ছি।
বোকা বানরটা টুনির ফাঁদে পা দিয়ে দিল। এখন কি হবে? না না মহারাজ, ওখানে যাওয়া ঠিক হবে না, খুব বিপদ।
চুপ কর শিয়াল, বানর যখন নিজেই রাজি তখন তোমার এত ভয় কিসের? চলো সবাই, আজ এর শেষ দেখেই ছাড়ব।
বনের পঞ্চায়েত বসেছে শালগাছের নিচে। বাচাল বানর কোনো কিছু না ভেবেই এক লাফে গাছের মগডালে চড়ে বসল।
এই বলে বাঁচাল বানর যেই না ডালে লাফাতে শুরু করল, অমনি পুরো ডালটা আগের মতোই থরথর করে কাঁপতে লাগল। টুনির বাসাটা বিপজ্জনকভাবে দুলতে শুরু করল। ওই তো, ওই তো, বানরটা লাফাচ্ছে বলেই তো ডালটা কাঁপছে। এটা তো কোনো ভূতের কাজ নয়।
বাচাল বানর, শয়তান শিয়াল, আমার সাথে প্রতারণা! তোদের এত বড় সাহস!
রাজার গর্জন শুনে বাচাল বানর ভয়ে ডাল থেকে প্রায় পড়েই যাচ্ছিল, আর খেকশিয়াল পালানোর পথ খুঁজছিল।
মহারাজ, আমি কিছু করিনি, সব শিয়াল দাদার বুদ্ধি। ও আমাকে লোভ দেখিয়ে এ কাজ করিয়েছে।
না না মহারাজ, ও মিথ্যে বলছে। আমি তো ওকে বারণ করেছিলাম।
তোদের দুজনেরই শাস্তি হবে। বাচাল বানর, তুই তোর শক্তির গলদ ব্যবহার করেছিস। তোর শাস্তি, তুই আগামী এক মাস ধরে এই শালগাছের গোড়ায় জল দিবি আর গাছের চারপাশ পরিষ্কার করবি। আর তুই খেংশিয়াল, তুই হচ্ছিস এই ষড়যন্ত্রের মূল হোতা। তোর শাস্তি হল, তুই আগামী পনেরো দিন টোনাটুনির ছানাদের জন্য দূর বন থেকে খাবার বয়ে আনবি এবং বাসার নিচে রেখে যাবি। যদি একদিনও ভুল হয়, তাহলে তোকে এই বন থেকেই তাড়িয়ে দেব।
রাজার এমন বিচার শুনে সবাই ধন্য ধন্য করতে লাগল। শিয়াল আর বানর মাথা নিচু করে তাদের শাস্তি মেনে নিল।
টুনি, আমি তো ভয়েই শেষ হয়ে গিয়েছিলাম। তোমার বুদ্ধির জন্যই আজ আমাদের সংসারটা বেঁচে গেল।
<laughs> যেখানে সত্য আর বুদ্ধি একজোট হয়, সেখানে কোনো ষড়যন্ত্রই টিকতে পারে না। চলো, এখন ঘরে ফেরা যাক। ছানারা নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে।
সেই দিন থেকে টোনাটুনির সংসারে আর কোনো বিপদ আসেনি, আর বনের সবাই টুনিকে বুদ্ধিমতী টুনি নামেই ডাকতে শুরু করল।
তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও মজার মজার কার্টুন স্টোরি দেখতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে তুমি জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!